সিমেন্ট আল্লাহ পাক কবুল করেনি। আল্লাহ তার বেনাম যেমন নাম আছে বলে না, দান করে গোপনে, স্বপ্নে দেখতে পাবে। আল্লাহ দেখতে যেন পায় তোমার নবীকে স্বপ্নে, দান করে গোপনে। জোরে বলুন আমিন। 4000 টাকা চেয়েছে আব্বা, 4000, তিনজনের কাছে 12,000 হবে না আব্বা? আমি মুসাফির। আল্লাহ যদি আজকে দোয়া কবুল করেন তা বেড়া পার। ও সোনা মানিকেরা, যুবকেরা, 20,000 টাকার মোবাইল পকেটে রাখতে পারো, আল্লাহর ঘর 4000 টাকা দিতে পারো না। আব্বা আমার হবে না একদিন 4000 টাকা? সোনা কিচ্ছু সঙ্গে যাবে না, মসজিদে দিলে লাভ হবে। আল্লাহর কাছে দোয়া করব। অনেকের মেয়ে আছে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ভালো রেজাল্টে যেন পাশ করে। কারো চাকরি হচ্ছে না, আজ দোয়া করবো আপনি দেন, যদি আজকে কবুল হয় ভালো চাকরি যেন আপনার। নেই এমন কেউ? বাবাজি আমার নিয়ত করুন মনে মনে, 4000 দিলে খুশি, কারণ চার এই কারণে আমি রেখে দিয়েছি। আল্লাহর হাবিবের চারজন প্রিয় সাহাবী, আল্লাহ পাকের চারজন শ্রেষ্ঠ ফেরেশতা, আমার নবী পাকের বংশের মধ্যে চারজন আহলে বায়াত, আলী, ফাতেমা, হাসান, হোসাইন, সিদ্দিক, ওমর, জিন্নুরাইন, মাওলাই কায়নাত, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, হযরত ইসমাইল যেই 400 দিরহাম সাদকা পেলেন, আব্বাজি আমার চিঠির উত্তর তিনি দিলেন। দিন যায় রাত আসে, হযরত রাবিয়া আপনার কিনা বড় হচ্ছে বাবা, আল্লাহ পাকের কি দয়া। দেখা গেল মায়ের কাছে আব্বার কাছে লেখাপড়া প্রথম শিক্ষা করছেন হযরত রাবিয়া। 7 বছর বয়সে মায়ের পাশে তাহাজ্জুদ নামাজ আরম্ভ করলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহাজ্জুদ নামাজ তিনি পড়তেছেন, কোন ওয়াক্তে নামাজ তিনি কাজা করেন না। এদিকে ছোট্টবেলাতেই তার আব্বা ইন্তেকাল করে গেছেন। রাবিয়া বড় দুঃখিতা হলেন, আম্মা জানের সঙ্গে থাকেন। এ যুবকেরা, সোনা মানিকেরা, স্বামী ইন্তেকাল করার পরে মেহফুল বড় অসহায়, মেহফুল কিছুদিন পর তিনিও দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাসরা নগরে অভাব দেখা দিল, খরা দেখা দিল, এমন দুর্ভিক্ষ দেখা দিল, মানুষ মানুষের দুশমন হয়ে গেল। চারটি মেয়ে চিন্তা করে কিভাবে জীবন যাপন করব। এই চারটি মেয়ে আপনার কিনা খুব কষ্ট করে জীবন যাপন করি। রাতের বেলায় বিছানায় ঘুমিয়ে আছে, হঠাৎ করে আপনার কিনা দেখা গেল দস্যুর দলেরা এসে মেয়েদেরকে উঠিয়ে নিয়ে চলে গেল। বাবা, তিনটে মেয়ের কোনো খবর পাওয়া গেল না। রাবিয়া বাসারির তিনটে বোনের কোনো খবর নাই। কারণ ইতিহাস সারাটা জীবন আপনার তাদেরকেই আপনার জীবন বৃত্তান্ত তুলে ধরেছে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি।
তিন বোনের কোনো খোঁজ নাই, কিন্তু রাবিয়া বাসারি রাহমাতুল্লাহি আলাইহা তিনি আপনার কিনা বিক্রি যখন হলেন, এক জায়গায় বাজারে গিয়ে বিক্রি করে দিলেন বাবা। বিক্রি করার পরে ওইখানে দেখা যায় আপনার কিনা ওই মালিকটা আবার বাজারে তুলেছে। আমাদের বাজারে যেমন গরু পাওয়া যায়, বকরি পাওয়া যায়, ভেড়া পাওয়া যায়, ছাগল পাওয়া যায়, তাই না? তৎকালীন যুগে মানুষ পাওয়া যেত বাজারে বিক্রি করে। মানুষ বিক্রি কিসের জন্য? গোলামি করার জন্য। গোলামি করবে মানুষ মানুষের, এজন্য বাজারে মানুষ বিক্রি হতো। মেহবুব চাচা পাড়া থেকে দুই বস্তা সিমেন্ট, নারে তাকবীর। আল্লাহ কবুল করুন, আল্লাহ তাআলা নিয়ত পূর্ণ করুন, আল্লাহ সংসারের অভাব দূর করে দিন, জোরে বলুন আমিন।
আমিন।
সুবহানাল্লাহ। আমার একটি মা থাকতে পারে না, ওগো মাওলানা আমিনুদ্দিন বাবা বা বেটাও, আমি তো অনেক আশায় আছি, 4000 টাকা অক্রিয় মসজিদে দান করো, আল্লাহ কবুল করে নিন। আমার মাকে আবিদা জাহিদা নেককারিনী বানিয়ে দিন। কঠিন হাসরের মাঠে আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শাফায়াত ওনার নসিব করে দিন। ও মা, জেনে রাখো, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যত সময় জান্নাতে কদম না দিবেন, কোন মহিলাই জান্নাতে যেতে পারবে না।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের ওয়াদা কোরআনে দিয়েছে। আব্বাজি আমার সোনা মানিক, আমার মায়েরা অনেক আছেন, 4000 টাকা আল্লাহ কবুল করুন, আমার মায়ের সংসারের অভাব দূর করে দিন। আল্লাহ পাক যদি ওনার স্বামী আর স্ত্রী মোহাব্বত করে জীবন বিতানোর তৌফিক দিন। সংসার জীবনে যদি কেউ ইন্তেকাল করে যায়, কবরে আযাব মাফ করে দিন।
আমিন।
আব্বা আমার, জানি আমি পৃথিবীর জমিনে সারা সারা জীবন কেউ থাকবো না বাবা, খেয়াল করুন। এমনি করে আপনার কিনা দিন যায় রাত আসে। আব্বাজি আমার বাসরা নগরী রাবিয়াকে আপনার কিনা এমনি করে বিক্রি করবে বলে উঠিয়েছে বাবা ডাকাতের দল। উনি রাবিয়া বাসারি একজন মালিক এসেছে খরিদ করবে বলে। রাবিয়া বাসারি বলেন, আপনি আমাকে কিনতে পারেন, কিন্তু আমার তিনটি শর্ত আছে। গো, কিনবো গোলাম, চাকরানি দাসী কিনবো, আবার তার শর্ত মানতে হবে? হ্যাঁ, কি শর্ত? এক নাম্বার শর্ত হলো আমাকে একটা আলাদা ঘর দিতে হবে। দুই নাম্বার শর্ত, আমাকে দিনের বেলা খেদমত নেবেন, কিন্তু রাতের বেলা আমি খেদমত করতে পারবো না। তিন নাম্বার শর্ত, নামাজের ওয়াক্ত হলে আমি আপনার ডিউটি করতে পারবো না। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
আব্দুল মান্নান জিজরা থেকে এসে এক বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, দামান দামান ভরা নূরে, দামান দামান ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে।
ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনি তো শাফিয়াল মুসনাবিদ রহমাতাল লিল আলামিন রাসূল আল আরবি নবী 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 নবী। জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবীজি নূর আলা নূর, সমস্ত নবীদের হুজুর, ক্ষমতা তাহার এত দূর, কদম চুমে জান্নাতি হুর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত বড় এহসান যার বিয়া তুমি করলি তাহার, সোজা দোষ খেতে যাবি নবী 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 নবী। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ভাইজানের বোন দিদি আর কি, মাওলানা সাহেব, আব্বাও নাই, দুলা ভাইও মারা গেছে, আব্বাও মারা গেছে। 500 টাকা দান করলো। নারী 500 500 হাজার। নারী তাকবীর, নারী রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দিন। এতিম মেয়ে, আব্বা নাই, দুলা ভাই নাই, আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দিন, কবরকে রিয়াজুল জান্নাত বানিয়ে দিন। জোরে বলুন আমিন। আব্বা আমার এক মা হয়েছে 4000-এ, একটা আব্বা হয় না, 4000 টাকা দেবেন, 4000। আর দুজন হলে হবে, পাথরের কাজ হয়ে সিমেন্টের দিকে যাবে, আর দুজন হয়, দুইজন ব্যক্তি 4000 করে দেন। চারে চারে মিল, আহলে বায়াতে মিল, ফেরেশতাতে মিল, সাহাবীতে মিল। দুনিয়ায় কিছু বাবা থাকবে না, আপনার সব চলে যাবে। একজন নগদে 200 টাকা আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। মাসুদা বিবি এক বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আব্বাজি আমার সোনা মানিকেরা খুব ভালো করে ব্রেনের ভিতরে রাখুন। মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দয়া কত দেখুন, পৃথিবীর সরজমিনে আপনার কিনা রাবিয়া বাসারিকে ওই মালিক খরিদ করে বাড়িতে নিয়ে যায়, একটা ঘর ওনাকে আলাদা দিলেন, উনি ঘরের ভিতরে আপনার কিনা থাকতেছেন। আব্বা আমার দিনের বেলা কাজ করেন, উনি ইশরাকের নামাজ পড়ে এসে আপনার কিনা কাজ করেন। কাজ করতে করতে যদি কোনো একটু ত্রুটি হয়ে যায়, মালিক তাকে চাবুকের আঘাত মারি, বাসরা নগরের নিয়ম হলো যাকে চাবুক মারা হবে যত সময় জমিনে শুয়ে না পড়বে তার চাবুক বন্ধ করা হবে না। হযরত রাবিয়া বাসারি রহমাতুল্লাহি আলাইহার উপরে এমনি করে চাবুকের আঘাত করতেছেন বাবা। রাবিয়া বাসারি রহমাতুল্লাহি আলাইহা এমনি করে চাবুকের আঘাতে যখন আপনার জমিনে শুয়ে পড়েছেন, রাতের বেলাতে যখন নিজের ঘরের ভিতরে উনি চলে গেলেন, ঘরের ভিতরে যাইয়া আপনার কিনা আল্লাহর দরবারে সেজদায় পড়ে পড়ে কান্না করতেছেন, মালিক আব্বা আমার নাই, মা আমার নাই, বোনদের কোনো খবর নাই, আল্লাহ আমার এই মালিকেরা এত আঘাত করেছে, আমি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার ইবাদত বান্দেগি করব কিন্তু আমার শরীর উঠে পারে না, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন। সেজদায় পড়ে পড়ে তোমার কাছে কাঁদি, আমি রাবিয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও। হযরত রাবিয়া বাসারি রাহমাতুল্লাহি আলাইহা সারা সারা রাত আল্লাহর ইবাদত বান্দেগি করেন, নামাজে একটু পরিমাণ ত্রুটি করেন না, ইবাদতে কোন রকম ত্রুটি করেন না, কারণ মা ছিল ইবাদতি, কন্যা হলো ইবাদতি।
সুবহানাল্লাহ।
আমাদের ঘরের মা ভালো না, এজন্য সন্তান বৃক্ষ তুমি কেমন ফলে তোমার। ও বাবাজি আমার শুধু কি তাই নাকি? রাবিয়া বাসারি রহমাতুল্লাহি আলাইহা সকালবেলা আবার মালিকের কাজে এসেছে বাবা, অল্প ত্রুটি হলে মার বন্ধ হয় না। রাবিয়া বাসারি রহমাতুল্লাহি আলাইহা না ঘুমিয়ে ঘুমিয়ে আপনার চোখগুলো আপনার লাল হয়ে গেছে। রাবিয়া বাসারি মহান আল্লাহকে ডেকে ডেকে বলেন, রব্বে কারীম, আমি দুনিয়ার জমিনে ঘুমাতে চাই না বাবা। হযরত রাবিয়া বাসারি রহমাতুল্লাহি আলাইহা লবণ দিয়ে পানিকে আপনার গুলে রেখে দিতেন, চোখ যখন ঘুমাতে চাইতো ওই লবণ গোলা পানি চোখে ছিটা মেরে দিতেন বাবা, চোখগুলো তখন জ্বালা শুরু হয়ে যেত। রাবিয়া কেঁদে কেঁদে তার মালিকের সঙ্গে সম্পর্ক করতেন আর বলতেন, আল্লাহ আমাকে আপনি মাফ করুন, আমাকে আপনি ক্ষমা করুন, দুনিয়ার জমিনে আল্লাহ আমি কিছু চাই না, শুধুমাত্র আমি রাবিয়া তোমায় দেখতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেনামি এক বস্তা সিমেন্ট আল্লাহ কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আব্বাজি আমার হযরত রাবিয়া বাসারি রাহমাতুল্লাহি আলাইহা শুধু লবণ গোলাপ পানি রাখতেন না, এ যুবকেরা আমার সোনা মানিকেরাও মাথার চুলগুলোকে ঘরের তীরের সঙ্গে বেঁধে রেখে দিতেন রাবিয়া। রাবিয়া যখন আপনার ইবাদত করতেন দাঁড়িয়ে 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 ইবাদত করছেন, এখন চোখ আর কত সহ্য করবে বাবা, চোখ যখন আপনার কিনা ডুবে যায়, রাবিয়া বাসারি যখন মাথা টান পড়ে তখন আবার আপনার চেতনা হয়ে আল্লাহর ইবাদত বান্দাগি করে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমাদের ঘরে ইবাদতই নাই, গরুর মতো খায় আর মশির মতো ঘুমায়।
ঠিক।
মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, বিছানায় ঘুমিয়ে বলে তোরাই মসজিদ চালা, জ্বালাস নে ভোরবেলা। আছে না নাই?
হাইয়া আলাস সালাহ। তোরাই মসজিদ চালা। এখানকার লোক ভালো, এরা নামাজ পড়তে যায়, এরা বলে টলে না। বাপজি আমার সোনা মানে যদি বলেন তো আজ থেকে আর এমন হবেন না, নামাজি হবেন, বলুন না ইনশাআল্লাহ। নামাজ হইল না রে তো নাকি রমজান খোদ মালসা এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। বেনামি 250, আল্লাহ কবুল করে নিন, আরো জোরে বলুন আমিন। আব্বা আমার হযরত রাবিয়া বাসরি রাহমাতুল্লাহি আলাইহা, লঙ্কা মানে ঝাল, ঝাল, শুকনা ঝাল, কাঁচা ঝাল, তাই তো নাকি? শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা। অন্য জায়গায় কোনো কোথাও আপনার কিনা ভাষা কাঁচা মরিচ, গোলমরিচ, শুকনা মরিচ। গোলমরিচ মানে ছোটগুলা কালো কালো, আর কাঁচা মরিচ মানে কাঁচা ঝাল, আর শুকনা মরিচ মানে শুকনা ঝাল। হাজিমুদ্দিন 100 টাকা আল্লাহ কবুল করুন। এটা মুর্শিদাবাদের ভাষা। মরিচ মরিচ আমরা লঙ্কাই বলি অথবা ঝাল বলি, আপনারা মনে তাই বলেন নাকি? আপনারা খালি একটা সেই বিচুটি দেখছিলাম, কি বলে বিচুটি নাকি খ্যাট খ্যাট, ধান কাটার পরে পালা, আর ওই যে দেওয়া আছে সব গরুকে খাওয়া দাওয়া কেটে কেটে, কি বলে ছানি, ওটা তো ছানি, কিন্তু ওই যে বড় বড় লম্বা লম্বা ধানের যে গোড়াগুলো আছে নাড়া, গোল গোল গুলো বড় বড় একটা একটাকে কি বলে আটি, খ্যাড়ের আটি, আমাদের দিকে বিচুলি বলে। এক এক ভাষা এক এক জায়গায়, বুঝতে পেরেছেন? কোথাকার বুলি আর কোথাকার গালি, এটা আছে। আব্বাজি আমার খুব খেয়াল করুন, রাগ করছেন আমার কথায়? আমি কিন্তু বাপ আপনাদের ওই মুক্তি মসজিদের জন্য, তাহলে একজন হবে না বাবা 4000 টাকা। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা আমার ভাই ইমাম সাহেব তিনি থাকতে পারেন না, হুজুর আপনি এত করে বলছেন, আমি ইমাম সাহেব 10,000 টাকা দাও, আল্লাহ কবুল করে নিন, আল্লাহ রুজিতে বরকত দিন, আমার ভাইজানকে আল্লাহ খানায় কাবার মেহমান বানিয়ে দিন, আল্লাহ সংসারের অভাব অনটন দূর করে দিন, আল্লাহ তার হায়াত দারাজ করে দিন, আল্লাহ তার সংসার জীবনে যারা গহীন কবরবাসী হয়ে গেছে তাদের কবরে আযাবকে মাফ করে দিন। আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম হইয়া যদি 10,001 টাকা দেয়, মুক্তাদিকে কি কম দিলে হবে?
নেতা নেতার কাজ করে গেল, ইমাম মানে নেতা। তাই ছোট মসজিদের হোক আর বড় মসজিদের হোক, ইমাম অর্থই নেতা। আছেন না বাবা? চেয়েছি এখন তাহলে পাথর হয়ে যাবে, গিট্টি হয়ে গেছে। আব্বা আমার, আবার আমাদের দরকার হলো সিমেন্ট, বালি আর একটু লাগবে নাকি? হ্যাঁ, বালি আর একটু লাগবে, আর একটু লাগবে বালি। চিন্তার কারণ নাই আব্বা আমার। ওই 10,000-এ মনে করুন এদিকে আপনার কেনা 4,000 দিয়েছেন, ওনাকে পাথরের সঙ্গে জয়েন করবেন, উনি 10,000 দিচ্ছেন মনে করুন, ওইখান থেকে আমি 2,001 টাকা নিলাম, আর আপনারা কে আছেন আর এক গাড়ি বালি দিবেন, তার সঙ্গে যোগ হবে, আর অন্তত দু গাড়ি বালি লাগে, তিন গাড়ির নিচে কাজ হবে। সাদা দিলেও হবে, এক গাড়ি সাদা দেন। আমাদের মুফতি সাহেব, আমাদের ইমাম সাহেব, বাবা ওই মসজিদের ইমাম মুফতি পড়ছেন, আল্লাহ এনারও নিয়ত পূর্ণ করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে রিসালাত। করে নিন আল্লাহ রুজিতে বরকত দিন। আমার ভাইজান যে নিয়তে পড়াশোনা করছেন ওনাকে দিনের বলবালা আহলে সুন্নাতুল জামাতের একনিষ্ঠ খাদেম বানাইয়া ভালো মুফতি বানাইয়া দিবেন, জোরে বলেন আমিন। আল্লাহ ওনার কোন ছেলে আছে? দুটো ছেলে, দুটাই ছেলে। আল্লাহ ওনার ঘরে একটা সুন্দর দেখে নেককারিনী একটি মেয়ে জন্ম দিবেন, জোরে বলি আমিন।
আমিন।
আসগার আলী মন্ডল 2 বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, আমার কি বুঝলেন?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
তাহলে আর এক গাড়ি বালি লাগে। বেলায়াতে বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি?
সুবহানাল্লাহ।
বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? রসুল জন্ম নিল মক্কা, গেলে কেহ পায় না দেখা, কি দেখতে যাবি? খেয়াল করেন, রসুল জন্ম নিল মক্কা, গেলে কেহ পায় না দেখা, কি দেখতে যাবি? মদিনায় তার রওজা আছে, খুঁজলে কি দেখা পাবি রে মন, দেখা পাবি।
বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? আপন পীরের সুরাতে সেই তো রসুল হকিকতে। সুবহানাল্লাহ, আপন পীরের সুরাতে সেই তো রসুল হকিকতে, হাতে হাত দিবি রে মন, হাতে হাত দিবি।
সুবহানাল্লাহ।
ওই নবীজির হাত ধরিয়া সিরাত পার হইয়া যাবি রে মন, সিরাত পার হইয়া যাবি। বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদ না পাইলে কি আর রসুল পাবি? জোরে বলুন
সুবহানাল্লাহ।
ইসরাইল শাহ কয় হাসান, যে নবী সামনে বর্তমান, তার তালিম নিবি রে মন, তার তালিম নিবি। রাসূল আমার বান্দার হায়াত, হায়াতে জিন্দা নবী রে মন, হায়াতে জিন্দা নবী। বেলায়াতে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, রসুলকে না পাইলে, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? অনেকগুলো পয়সা দিয়েছেন আমার আম্মারা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন।
আমিন।
বাবা পৃথিবীর জমিনে হযরতে রাবিয়া বাসরি ইবাদত বান্দেগি করেন। বাবা একদিন ওই মালিকের দরবারে, তার আপনার কিনা মুনিবের দরবারে কিছু মেহমান এসেছে বাড়ি। মেহমান যখন বাড়ি এসেছে, মনটা বড় তার খারাপ। এমনি করে আপনার তারা প্রশ্ন করেছে, ওগো আমাদের মুনিব, আপনার কাছে আমার প্রশ্ন হলো একটা। কি প্রশ্ন? মানুষের হাড্ডি পশুর হাড্ডির মতো কোনো পার্থক্য আছে কিনা? সঙ্গে সঙ্গে মালিক বলে, ঠিক আছে, এখনই প্রমাণ করব। রাবিয়াকে ডাক দিয়েছে, মা রাবিয়া, রাবিয়া বাসারি মনে হেজপেজ কিছুই নাই, সাদা সিধা মন আমার মা আগিয়ে গেছেন যখন তার পায়ের আপনার এমনি করে নিচে বাবা আমার গিটের একটুখানি উপরে গোশতগুলোকে চাকু দিয়ে ছিঁড়ে আপনার কেটে কেটে দূরে সরিয়ে দেয়। বাবা রাবিয়া মুনিবের কষ্ট দেখে, মুনিবের এই হালাত দেখে আমার আল্লাহকে ডাকে, মালিক আমার পা কেটে দেয়। কারণ তৎকালীন যুগে মানুষ যারা আপনার কিনা চাকরি করে, চাকরগিরি, দাসীগিরি করে, তাদেরকে মানুষ বলে পরিচয় দেয় না বাবা। তাদের কোনো ইচ্ছা বলে কিছু নাই, মালিকের ইচ্ছাই হলো তাদের ইচ্ছা। পায়ের গোশত কেটে আব্বা আমার হাড্ডি যখন বার হয়ে গেছে, তাদেরকে দেখাচ্ছে আর বলে, দেখো দেখো দেখো, মানুষের হাড্ডি আর পশুর হাড্ডির মধ্যে পার্থক্য বাবা। একটা পশু জবাই করে তার হাড্ডিকে আপনার বার করে, রাবিয়া বাচ্চাদের হাড্ডিকে বার করে আপনার কিনা দেখায় সোনা মানিক। রাবিয়ার ওই পায়ে অল্প একটু মহলম লাগিয়ে দেয়, একটা কাপড় বেঁধে দেয়। রাবিয়া কষ্ট করে ঘরের ভিতরে যায়, যাইয়া ওই দিন ছিল তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার রাত। বাবাজি আমার দাঁড়িয়ে ইবাদত করতে পারে না, রুকুতে ইবাদত করতে পারে না, সেজদায় পড়ে পড়ে কান্না করে করে বলে, মালিক আজ যদি আমার মালিকের কাজ না করতে হতো, দিন রাত তোমাকে ডাকতাম আল্লাহ, আমার মন ভরে না তোমায় ডেকে ডেকে। আমি রাবিয়া সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোথায়? বালিহারা থেকে। আচ্ছা, উনি ওই ফোন পে নাম্বার একটা দেন আপনাদের, ওই নাম্বারে মেরে দেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, লাইভ দেখছেন? হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্নি জামাত 786-তে লাইভ দেখছেন। উনি দিবেন আপনার কিনা এক বস্তা সিমেন্ট। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুন। মেয়ে আল্লাহ, ছোট্ট বাচ্চা মেয়ে হারা, ছোট্ট একটা মেয়ে দুনিয়া থেকে চলে গেছে। এই মেয়ের এমনিতেই ছোট বাচ্চা, কত বয়সে মারা গেছে বলেছে? ছোট্টবেলায়। তো মাসুম যদি থাকে ইনশাআল্লাহ ওরাই জান্নাতি। জোরে বলে
সুবহানাল্লাহ।
আল্লাহ তারপরও তার বাপ মাকে জান্নাতি বানাইও। আল্লাহ যে ব্যক্তি এত দূর থেকে শুনে মনের আশা ব্যক্ত করে উক্তীয় মসজিদের জন্য এক ব্যাগ সিমেন্টের ওয়াদা করেছেন, আল্লাহ এই দানটাকে তোমার দরবারে কবুল করে নাও, তার অভাব অনটন দূর করে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মীর হোসেন ভাই এক বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত, আর কে আছেন জলদি জলদি বলেন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বলেন কোনটা? 500 টাকা নগদ, এক গাড়ি বালি আর বাবা মার জন্য দোয়া। আল্লাহ কবুল করুক। কি বালি? ওই লাল বালি। হ্যাঁ, কত দাম?
7,000। মাশাআল্লাহ, দেখেন মন কত ভালো। আব্বা মা আছেন? আল্লাহ, এখন কি ওয়াজ, আমি তো রাবিয়া বাজারি ধরেছি, পথ রুট তো আলাদা। সুবহানাল্লাহ। বাপজি আমার কালেকশন ওয়াজ হলো কি জানেন, মানে কোনো ডিস্টার্ব হয় না, এক ওয়াজ হয়। আর যেহেতু কালেকশন, এর জন্য ভক্তি করে বলা যাবে না। সুবহানাল্লাহ। اللهم آمين. اللهم صل على سيدنا شفينا حبيبنا ملجنا مولانا محمد بارك وسلم عليه صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله। আল্লাহ আমার ভাইজান এক গাড়ি বাড়ি দেবেন, তার আব্বা এবং মায়ের জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ 500 টাকা নগদ দিয়েছেন, তার আব্বা মায়ের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ রব্বে করিম আমার ভাইজানকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন, তার সন্তানাদিগুলোকে নামাজি বানিয়ে দিন, সংসার অভাবকে আপনি দূর করে দিন। আল্লাহ আমার নবীর গোলাম হিসাবে কবুল মঙ্গল করে নিন। আল্লাহ আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।